ফেসবুকে কত কষ্ট করে আমাদের আর্নিং করতে হয়, সেই আর্নিংটা কিন্তু ফেসবুক আমাদের হাফ দেয়, ফিফটি পার্সেন্ট আর্নিং দেয়। যদি আমি এখান থেকে পঞ্চাশ ডলার ইনকাম করি, ফেসবুক আমাদের পঁচিশ ডলার দেয়। এটা আপনি কোথা থেকে চেক করবেন যে আপনার ডলারগুলো সত্যি সত্যি ফেসবুক কেটে নিচ্ছে কিনা? এটা কিন্তু শুধু ফেসবুক কাটে না, এটা বিভিন্ন অজুহাত দেখায়, গুগল ফিস, এই ফিস, সেই ফিস, এটা অনেক রকমের অজুহাত দেখিয়ে হাফ ডলার আমাদের কিন্তু কেটে নেয়, হাফ ডলার আমাদের দেয়। তো চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক কোথায় আমাদের ডলার জমা হয়, কতগুলো আমরা পেড পাই, কতগুলো ইনকাম আর কতগুলো ফেসবুক আমাদের ফিস কেটে নিয়ে কতটুকু আমাদের ডলার দেয়, সম্পূর্ণ দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। এই ধরনের ভিডিও কিন্তু অনেকে খোঁজে কিন্তু পায় না, যে বিশেষ করে এই যে আপডেট জিনিস কেউ কিন্তু দেখায় না, কেউ কিন্তু দেখায় না যে আপনার ভিডিওতে কত ইনকাম হলো, কতগুলো আমি পাচ্ছি, কতগুলো রেভিনিউ আমি পেলাম, বাকি কতগুলো ফিস ফেসবুক কেটে নিচ্ছে। অবশ্যই আমি দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো চলে আসলাম ফেসবুকে। তো আপনারা কিন্তু ফেসবুকে চলে আসবেন, চলে আসার পরে আপনার প্রোফাইলের মধ্যে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা কিন্তু ট্যাপ করে দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পে আউট, এই যে পে আউট, পে আউটে যাবেন। তো আমার এখানে স্টার সেট আপ আছে, সাবস্ক্রিপশন আছে, পার্টনারশিপ অ্যাড আছে। আমার ইনস্ট্রিম অ্যাড দিয়েছিল, ফেসবুক এখান থেকে তুলে নিয়েছে ইনস্ট্রিম অ্যাড, তুলে নিয়ে বলছে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। তো সেই কন্টেন্ট মনিটাইজেশন এখনো পাচ্ছি না, কিন্তু আমার অ্যাড ব্রেক নামে মনিটাইজেশন আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আমি পে আউটে চলে যাচ্ছি। তো পে আউটে আসার পরে আমি কিন্তু সর্বপ্রথম আমি সেটিং এ যাবো। এই যে সেটিং উপরে, সরি এই যে উপরে সেটিং, এই সেটিং এ আমি চলে যাব। সেটিং আসার পরে আমি একটা আপনাদের একটা জিনিস আপনাদের দেখাবো। মানে আমার পেজে কিন্তু এর সেট আপটা নেই, ইনস্ট্রিম সেট আপটা নেই, কিন্তু ছিল, ফেসবুক দিয়েছিল। সেটা সেট আপ করার পরে ফেসবুক তুলে নিয়েছে। তুলে নেওয়ার পরে বলছে কি যে আপনার ইনস্ট্রিম অ্যাড বদলে কন্টেন্ট মনিটাইজেশন আসবে। তো যাই হোক, আমি দেখাবো আমার পেজে কিন্তু অ্যাড ব্রেক নামে মনিটাইজেশন আছে। এই যে দেখতে পাচ্ছেন ডব্লিউ এইট ভেরিফাইড, আমি এখানে কিন্তু ট্যাপ করে দেবো। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু এখানে আমার অ্যাড ব্রেক নামে একটা মনিটাইজেশন রেখেছে। এই অ্যাড ব্রেক এটা ইনস্ট্রিম অ্যাডের লোগো, এটা কিন্তু আমার ইনস্ট্রিম অ্যাডের লোগো। তো যাই হোক, আমি যেটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা দেখাবো আপনাদের। আপনাদের পে আউট আমি দেখাবো যে ডলার কত ডলার দিচ্ছে, কত ডলার কেটে নিচ্ছে। এই ট্রানজ্যাকশনে আমরা ট্যাপ করে দেবো। ট্রানজ্যাকশনে ট্যাপ করে দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে আসবো, সবার নিচের দিকে চলে আসবো। আমি কিন্তু জাস্ট এইটা দেখাবো আপনাদের, এই যে পনেরো ডলার, এই যে তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার, আমি এইগুলোতে ট্যাপ করে করে দেখাবো কত ডলার করে আমাদের দিচ্ছে। আমি এই পনেরো ডলার উপরে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবো, দেখুন এই ডলারটা পেড হয়ে গেছে আমার, আমি পেয়ে গেছি ব্যাংকে। এইখানে দেখুন উনত্রিশ ডলার ছাপ্পান্ন সেন্ট আমি এখান থেকে ইনকাম করতে পেরেছি। এবারে ফেসবুক কিন্তু এখান থেকে দেখুন, এটা হলো ফেসবুক ফিস। তো ফেসবুক আমাদের ডলার দিচ্ছে, তো ফেসবুক আবার ফিসটা কেন কাটবে? এটা আমার প্রশ্ন। আমি ফেসবুক থেকে উনত্রিশ ডলার ছাপ্পান্ন সেন্ট আমি ইনকাম করেছি, ফেসবুক আমাকে রেভিনিউ দিয়েছে, তো সেই রেভিনিউ থেকে ফেসবুক ডলার কাটবে কেন? পাঁচ ডলার আটচল্লিশ সেন্ট ফেসবুক কেটেছে। এই যে গুগল ফিস, তো গুগলের সঙ্গে আমাদের কিসের সম্পর্ক? আমরা তো কাজ করছি ফেসবুকে, তাহলে গুগলের ফিস কিন্তু আমাদের থেকে নিচ্ছে, সেটা গেল। তারপরে এখানে কি বলছে যে অ্যাপেল ফিস, অ্যাপিল করার জন্য ফিস সেটা কাটলো, গুগল ফিস কাটলো, ফেসবুক ফিস কাটলো, তারপরে ডলারটা দেখে দাঁড়ালো কত? পনেরো ডলার। তাহলে এখানে এখানে আমাদের তিরিশ ডলার, এটা উনত্রিশ ডলার, ছাব্বিশের মানে তিরিশ ডলার, আর এখানে দিচ্ছে আমাদের পনেরো ডলার। তার মানে ফিফটি পার্সেন্ট ফেসবুক কেটে নিচ্ছে যে কোনো একটা অজুহাতের, Facebook fees, Google fees, Apple fees, হেন তেন ফিস দেখিয়ে কিন্তু আমাদের এই ডলারগুলো সব কেটে নিচ্ছে। তাহলে একটা স্টার কিন্তু আমাদের ইন্ডিয়ান টাকা দুই থেকে আড়াই টাকা করে পড়ে যায়, কিন্তু আমাদের দেয় কত? ওয়ান সেন্ট। একটা স্টার থেকে আমাদের আর্নিং দেয় ওয়ান সেন্ট, তাহলে ওয়ান সেন্টের দাম কত? মাত্র ছিয়াশি পয়সা, মাত্র ছিয়াশি পয়সা একটা স্টারের দাম। আর আমরা কিনছি দুই টাকা প্লাস দিয়ে, তাহলে এখান থেকে ফেসবুক কত টাকা আমাদের থেকে লাভ করছে সেটা গেল। আমি আরেকটা আরেকটা আরেকটু দেখাবো আপনাদের। এই যে এখানে দেখুন, এই যে দশ ডলার, আমি দশ ডলার ট্যাপ করে দেবো, দশ ডলারটা আমার ইনকাম হয়েছে। রেভিনিউ কত আমি টোটাল দেখাবো, আমি একটু উপরের দিকে চলে যাই। এই যে দেখুন, আমি রেভিনিউ পেয়েছি এখানে তেইশ ডলার ছত্রিশ পয়সা। এখানে Facebook fees, Google fees, Apple fees কেটে আমাকে দিয়েছে দশ ডলার। তার মানে কি তেইশ ডলারের অর্ধেক যদি হয় তবু আমার এটা মিনিমাম এগারো বা বারো ডলার হওয়ার কথা, সেখানে দিয়েছে কত? দশ ডলার। তার মানে এখানে হাফের থেকে ফিফটি পার্সেন্টের বেশি কেটে নিয়েছে, নিয়ে আমাকে দিয়েছে দশ ডলার। তাহলে এখানে কিন্তু আমাদের বোকা বানানো হচ্ছে জাস্ট। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ জানাই আপনাদের।